নমস্কার বন্ধুরা, তন্ত্র পাওয়ার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আপনাদের দশ মহাশক্তি বা দশ মহাবিদ্যার সাধনা দেব। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন এখন আমরা মাতঙ্গী সম্পর্কে জেনে নেব, তারপরে মাতঙ্গীর সাধনা সম্পর্কে জানব। মাতঙ্গী কর্তৃত্ব শক্তির দেবী, জাতিহীনা দেবী কালীকুল সম্প্রদায়ে, ললিতার প্রধানমন্ত্রী শ্রীকুল সম্প্রদায়ে, তান্ত্রিক মহাসরস্বতী। স্কন্দপুরাণে বলা হয়েছে, মতঙ্গ নামের এক মুনির আশ্রমে দেবতারা যখন সাধনা করেছিলেন তখন দেবী মাতঙ্গী আবির্ভূতা হয়ে শুম্ভাসুর ও নিশুম্ভাসুরকে বধ করেন। এই দেবীর মাথায় চাঁদ শোভা পায়। তো আসুন এখন আমরা সাধনা সম্পর্কে জেনে নেব। তো প্রথমত আমরা মাতঙ্গী মন্ত্রটি দেখে নেব। উং হ্লিং এং শ্রীং নমো ভগবতী উচ্ছিষ্ট চণ্ডালী শ্রী মাতঙ্গেশ্বরী সর্বজন বংশকরী সাহা। এই মন্ত্রের পুরস্চরণ জপ দশ হাজার, অর্থাৎ যিনি এই সাধনা করবেন তিনি দশ হাজার জপ সম্পূর্ণ করলে তবেই তিনি সিদ্ধি লাভ করবেন। জপের দশ শতাংশ মধু এবং মহুয়ার ফুল দিয়ে যজ্ঞ করা উচিত। কাম্য প্রয়োগের আগে এক হাজার বার মূল মন্ত্র জপ করে পুনরায় মধুযুক্ত মহুয়া ফুল দিয়ে যজ্ঞ করা উচিত। পলাশ পাতা বা ফুল দিয়ে হোম করলে বশীকরণ, মল্লিকার ফুল দিয়ে যজ্ঞ করলে লাভ, বিল্ব ফুল বা বেল ফুল দিয়ে যজ্ঞ করলে রাজ্যপ্রাপ্তি এবং নুন দিয়ে যজ্ঞ করলে আকর্ষণ বৃদ্ধি পায়। তো আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।